এই মুহূর্তে দেশের সেনাবাহিনী প্রধানের বয়কটের ডাক উঠেছে। এরই মধ্যে গোপনে জানা গেলে সেনাবাহিনীর নির্দেশে ক্ষমতায় স্বাক্ষর করল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ক্যান্টনমেন্টে অবস্থান করছেন বলে ধারণা করা যায়। এর পরপরই আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রকাশ্যে মিছিল মিটিং করতে শুরু করে। আওয়ামী লীগরা ধানমন্ডি ২৭-এ বিভিন্ন জায়গায় সমাবেশ হতে শুরু করে। ২০শে মার্চ রাতে হাসনাতের পোস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশে উত্তাল হয়ে গেছে। যে পোস্টে লেখা ছিল সেনাবাহিনী তাদের উপর চাপ দিচ্ছে আওয়ামী লীগকে দেশে আবার প্রতিষ্ঠা করার জন্য। তারই সাথে ২০শে মার্চ ডক্টর ইউনূসের সাথে জাতিসংঘ ক্রাইসিস বাহিনীর বৈঠকে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষমতা তার নেই। এই বক্তব্যে প্রত্যাহার ও এর জন্য রাতে মাঠে নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ২১শে মার্চ হাসনাত একটি ভিডিও পোস্ট করে বলেন, এই ভিডিও কোনো মিডিয়া ছাড়তে রাজি হয়নি, তাই আমি ছেড়েছি। যেখানে বলা ছিল ইউনূস উপদেষ্টা বানিয়েছি সেনাবাহিনী বুকে পাথর রেখে। তারপর সারা দেশে সেনাবাহিনী টহল নামাজের পর মিছিল বের করে।
গোপন সূত্র থেকে আমরা জেনেছি সেনাবাহিনীর নির্দেশে শেখ হাসিনা ক্ষমতা নিয়ে নিয়েছে এবং এরকমও জেনেছি যে এই মুহূর্তে ক্যান্টনমেন্টে অবস্থান করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তারপর রাতে ধানমন্ডি ২৭-এ প্রকাশ্যে আসে আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং বিক্ষোভ মিছিল শুরু করে। তারপর রাত 1:45টার সময় আবার জাগ্রত হয় আওয়ামী লীগ নেতাকর্মী, যেখানে স্লোগান ছিল এই মাটি এই মা পাকিস্তান হবে না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।